বড় করলে দেখো কতটা জুম হয়ে যায়। তাহলে ট্রাই করবো, এরকম করে বড় করবো জুম হয়ে যায় ছবিটা।
পারবো তো
সে আমার মেয়েকে টেনে তোলা মানে সরি ছেলে বা মেয়ে যাই হোক না কেন, মেয়ে এখানে ঘোরে, ভগবান জানি না কি দেবে।
আছে তো, দেবো, দিয়ে দেবো প্রমাণটা আছে।
কিসের কিসের ডিলিট করে দিয়েছে না?
বসলাম।
তো যাই হোক,
আর এই যে বাবা কেমন হয়েছে বলো, বাবা খাচ্ছে।
দারুণ হয়েছে, আমি বুঝতে পারি না এত ভালো হবে।
Egg chicken. Guys, welcome back to the channel, welcome back to a new vlog. আজকে হলো মেঘলা মেঘলা করেছে সারাদিন, মানে সারাদিনই মেঘলা মেঘলা। তো সকালটাও অনেকটা মেঘলা। কালকে রাতে যা গরম পড়েছিল সে আর বলার মতো না। সেই গরমের জন্য আমাদের মানে কি বলবো, এত লো ভোল্টেজ ছিল, তারপরে এসি মেসি কিছু চলছিল না, বাইরেও এত গরম, ঘরেও এত গরম যে রাত দুটোর সময় ঘুমিয়েছি। তো উঠতে উঠতে সকালে দেরি হয়ে গেছে। এই হলো আমাদের তুলসী গাছ, ফুলে ফেপে উঠেছে সুন্দর। আর এই হলো আকাশের অবস্থা, খুবই বিচ্ছিরি মেঘলা। তিন দিনের ভিতর বৃষ্টি হওয়ার কথা আছে। বাবা এগুলো কি এনেছো? ইলিশ মাছ।
ভালো না?
ওয়াও, আমি বাবাকে বলছিলাম যে অনেকদিন ধরে ইলিশ মাছ খাই না, ইলিশ মাছ ভাজা খাবো, তাই বাবা এনেছে। আর এখানে বাজার এনেছে। আর এই যে আমসত্ত্ব তোমাদের দেখিয়েছিলাম না, সেই মায়ের আগে একদিন ব্লগে দেখিয়েছিল, এটা হলো সেই আমসত্ত্ব। এটা হলো সেই কাঁচা আমের আমসত্ত্ব, তাই এত টক এটা খাওয়া যাবে না, মানে ওই চাটনিতে না ছোটো ছোটো করে পিস করে দিলে তাও একটু খাওয়া যাবে আর কি, এত টক হয়েছে। তো এখন বাজে হলো এগারোটা, আর আমরা এখন খেতে বসবো। এই যে সব ভাত তরকারি সাজিয়ে নিয়েছি। আর আজকে দেখো কি কি রান্না হয়েছে। ভাতের ভিতরে নিয়ে নিয়েছি লতি ভাজা চিংড়ি মাছ দিয়ে, এটা ভীষণ টেস্টি হয়। পটল ভাজা, আর আজকে হয়েছে লাউ দিয়ে চিংড়ি মাছের ঘন্ট, আর এটা লাউ দিয়ে কিসের ডাল, মুসুরের ডাল। আর এখানে হয়েছে মাছ, চিতল মাছ না ফলি মাছ সরি। এই হলো আমাদের আইটেম। আর এখানে বাবা স্যালাড কেটেছে দেখো, টমেটো আর শসা। খেয়ে দিয়ে উঠলাম, মা বাবা এখনো খায়নি। তা আমি আর বিকাশ হলো কি বাবারে, ও যা খায় ঝড়ের গতিতে খায়।
আমি ফার্স্ট খাওয়া দাওয়া।
যাই হলো, আমি আর বিকাশ আর কি আমাদের যে calendar দেখতে পাচ্ছ, ক্যালেন্ডারে I test করছে কে কতটা ছোট বড় কি পড়তে পারে।
I
দিয়ে ওখানে মানে একের নিচে কি লেখা আছে, দুইয়ের নিচে, ওইগুলো আমরা দেখতে পাচ্ছি বাট পড়তে পারছি না, মানে আবছা আবছা লাগছে। দিয়ে আমি তাই বলছি যে কি লেখা আছে দেখো, দিয়ে উনি দেখো কি করছে, দেখো কিভাবে দেখছো বলো।
হ্যাঁ, এরকম করে এরকম বড় করলে দেখো কতটা জুম হয়ে যায়। তাহলে ট্রাই করবো, এরকম করে বড় করবো জুম হয়ে যাবে ছবিটা, সামনে চলে আসে।
লেন্স বড় হয়ে যাচ্ছে না?
এই যে বিকাশের আম মিথ্যা চলে এসছে। আম সত্য আম মিথ্যা, বিকাশ আম মিথ্যা বলে।
এটা কি চামচ দিয়ে খেতে হবে নাকি?
না, আমি কেটে দিচ্ছি।
তাই?
হ্যাঁ, তারপরে তুমি খাও। ওই বাবা না, ওই অসম্ভব।
কেন আমি খারাপ বই কোথায় কাটলাম?
আমি হচ্ছে মাঝখান থেকে কেটে দিলে তুমি।
তোমার মতো বুদ্ধি নাকি আমার?
তোর বাবাকে দেখা, সবজি দেখা আমাদের।
হ্যাঁ,
এই যে বাবা সবজি এনেছে দেখো, পাজাখানিক সবজি আনে।
দেখি ভালো দিকে।
হেভি টেস্টি,
ভালো আছে,
ভালো, কামড়ে কামড়ে খাওয়া দেখি
হেভি লাগে।
হ্যাঁ ভালো আছে। বের করো, তুমি বের করো
পারণ কিনা।
হুম,
এটা আর সব
চরম টক হয়েছে, তাকাও এদিকে।
এটাই কি?
হেভি লাগছে
দই দই দই
এই যে,
তো, টেস্টি আমসত্ত্বটা
এই
হুম, অসাধারণ।
বললাম তো ভালো।
এটা আম সত্য না, এটা একটা ক্যান্ডি হয়েছে, কাঁচা আমের ক্যান্ডি।
হ্যাঁ হ্যাঁ,
হুম
ক্যান্ডি টেস্টি হয়েছে, বললাম তো ভালো লাগে।
না, ভালোই লাগে।
না খেলে বিশ্বাস করবে না,
হুম, না খেলে বিশ্বাস করা যাবে না, এত টেস্টি। পাকা আম ছিল না তখন, কাঁচা আম এক গাদা এনেছিল বাবা,
আমি খেয়ে বলবো কেমন হয়েছে।
হবে না।
নষ্ট হতো।
না, আমি খাওয়ার পরে বলবো কেমন হয়েছে।
সো গাইজ, একটা পার্সেল এসছে, আমি একটা পার্সেল আনতে গেছিলাম। আর দেখি রানী কি করছে এদিকে।
তো অ্যামাজন থেকে আর কি পার্সেল এসছে, দেখি কি এসছে। এখন আর আসার কিছুই নেই, যেটা ভাবছি হয়তো সেটাই এসছে, খুলে দেখি। এসে সব কিছু খুললাম। এই হলো আমার আয়রন ট্যাবলেটস, যেটা ডক্টর আমাকে সাজেস্ট করেছেন। আর এই হলো আমার কি বলবো
protein powder.
Protein powder Propel, এটাই আমি খাই, চকলেট ফ্লেভারে, ভীষণ ভালো খেতে। এটা কি ক্যান, এটা খুলতে হবে, দিয়ে খাই আর কি। দু স্কুপ নিই, ভীষণ ভালো, মানে একদম হরলিক্সের মতো খেতে, ছোটোবেলা খেতাম। তাই এই হলো আমার এখনকার জীবনযাত্রা।
এই হচ্ছে এখন অ্যামাজনের গিফট।
আর এই দেখো অ্যামাজনের বিল, তিন পাতা বিল দিয়েছে, ভাবো, তিন পাতা বিল বেশি।
প্রোডাক্টের থেকে বিল বেশি দেখো। এ ও মানে
কালকে রাতে তো তেমনভাবে ঘুম হয়নি, দিয়ে আজকে সকালে একটু লেট হয়ে গেছিলো ঘুম ভাঙতে। দেখছি আমার পেছনে মানে ভেতরে পেটের ভেতরে পুচকুটা লাথি দিয়ে দিয়ে আমার ঘুম ভাঙিয়ে দিয়েছে। দিয়ে বিকাশ বলছে কটায় ঘুম ভাঙলো, ও ধরো সকালে দৌড়াতে যায়, দিয়ে এসে পড়াচ্ছিল, দিয়ে ওর তো পড়াতে পড়াতে দশটা বেজে যায় আর কি উঠতে উঠতে। তাও জিজ্ঞেস করছে কটায় ঘুম ভাঙলো, আমি বলছি সাড়ে আটটায়। তা বলছে এই যে, আমি বলছি পুচকি লাথি দিয়ে দিয়ে ঘুম ভাঙিয়েছে। বলছে আমি তো দিতে পারলাম না, পুচকি দিক তাহলে।
মানে আমি লাথি না, আমি তো ঘুম ভাঙাতে পারলাম না, তাই পুচকি ঘুম ভাঙিয়ে দিই। আমি কি লাথি দিই না?
না, আমাকে আজ অব্দি বিকাশ কোনোদিনই ঘুম ভাঙায়নি, মানে ডেকে তো ঘুমই ভাঙায়নি, তা পুচকিটা আমার ঘুম ভাঙিয়ে দিয়েছে। তা বলছে কি আমি তো ভাবি, মানে বিকাশ ভাবে যে পুচকি হলে পুচকিকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠাবে, মানে মাঠে নিয়ে যাবে। বলছে আমি পারবো তো।
সে আমার মেয়েকে টেনে তোলা মানে সরি ছেলে বা মেয়ে যাই হোক না কেন, মেয়ে এখানে ঘোরে, ভগবান জানি না কি দেবে। তা ওকে টেনে তোলা মানে আমার তো তখন মায়া লাগে, তাহলে মেয়ে ঘুমাচ্ছে মেয়ে, এ একেই তুলতে পারি না, ঠিক আছে, মানে পাঁচ বছরের পরিচয়টাই, আর ও তো আমার অংশ, ওকে ঘুম থেকে তুলতে পারবো আমি জোর করে? পড়ার জন্য আমি চাপ দিতে পারবো না, যা করার তুমি করবো, আমি শুধু আদর করবো।
হুম, বাবা ভালো আর মা পচা, তাই তো?
হ্যাঁ, পচা পচা আমি যাই না, আমি শুধু আদর।
বাবা ভালো, এই জন্যই তো প্রত্যেক বাচ্চা মেয়ের কাছে দেখবে বাবা ভালো মা পচা। বাচ্চা ছেলের কাছেও তাই, সবার কাছে বাবা ভালো মা পচা।
বাচ্চা মেয়ে না, ছেলে মেয়ে সবার কাছে, মানে সকাল থেকে
মা খাওয়ায়, মা মানে কি বলে জোর করে ঘুম পাড়ায়, মা জোর করে পড়তে বসায়, ওর জন্য মা খারাপ।
পড়তে বসায়। হ্যাঁ।
আর বাবা থাকে একটুখানি সময়, যে একটু সময় থাকে আদর করে, তাই বাবা ভালো আর মা পচা।
গাইস কি বলবো, মানে আমি এই ভিডিওটা পুরোটাই এইখানে হয়েছিল, ঠিক আছে? পুরো ভিডিও প্রথম থেকে না দেখে এখানে টেনে ওকে দেখতে পেয়েছে, এইটা কিন্তু একটু স্কিপ করলো না, পুরোটা দেখতেছে। আর আমি কি বলেছি না বলেছি, সারাদিন কি ভিডিও করেছি কিচ্ছু দেখলো না, এইটুকু পুরোটা দেখছে। এত বদ।
তো গাইজ বিকাল এখন হয়তো সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো বাজে। দুপুরে একটু শুয়েছিলাম, কিন্তু আমি ঘুমাইনি, এটা নাক ডেকে ঘুমিয়েছে। দিয়ে দুপুরে ও চারটের সময় উঠে খেলো।
আমি নাক ডাকি? প্রমাণ আছে তোমার কাছে কোনো?
হ্যাঁ আছে তো, দেবো, দিয়ে দেবো প্রমাণটা আছে।
কিসের কিসের ডিলিট করে দিয়েছে না? আরে মাঝে মাঝে এটা
দিয়ে আমরা জাস্ট টিভিতে একটা দেখছি যে মিষ্টি খাওয়া বা লবণ খাওয়া এইসব নিয়ে। তা বলছে মিষ্টি খেতে নেই প্রেগনেন্সি অবস্থায়, বাচ্চা ব্রেনে নাকি এফেক্ট ফেলে, ব্রেন কমজোরি হয়। দিয়েছে লবণ লবণ না কি সব বলছিলাম। তারপরে
লবণ মিষ্টি বাচ্চাকেও বেশি খাওয়াতে নেই, হওয়ার পরেও বেশি খাওয়াতে নেই।
তারপরে আমি বলছি, তখনই আমরা আর কি পুচকির সম্বন্ধে আলোচনা করছি। পুচকিটা দিয়েছে টুক করে একটা লাত্তি পেটের ভিতর, হ্যাঁ টুক করে দিয়ে আর কি তাই বলছি যে ওর কথা বললে ও রেসপন্স করে, ও বুঝতে পারে যে ওর কথা হচ্ছে।
এমন করে
আর এটা খুব মানে মিষ্টি খেকো, খুব ভালোবাসে মিষ্টি খেতে। হ্যাঁ মানে মিষ্টি ওকে যদি দিই ও মানে না নেই কোনো সময়, বাট আমি অতটা পছন্দ করি না মিষ্টি। দিয়ে তাই বলতে হয়, আমি আমি বলছি পুচকিটা যে মিষ্টির কথা বলেছি যে ও মিষ্টি দেবো না বা কীরকম কিছু, ও তারপর আমি বলছি বাবার মতনই হবে মিষ্টি খেকো। বলছে না আমিও খাবো মিষ্টি।
এমন করছে, আমিও খাবো মিষ্টি, আমিও খাবো মিষ্টি।
পেটের ভিতরে। সকালবেলার একটু চা খাবো, চা করে আনলাম আর কি, দুধ চা। আর কি যে ভালো লাগে কাঁচের কাপে দেখতে। এগুলো মেলার থেকে কিনেছিলাম আমরা, খাওয়াই হয় না, দিয়ে আজকে বের করেছি খাবো।
রাস্কিট।
তো এখন বাজে হলো রাত প্রায় পৌনে আটটা। এখন আমরা রাতের জন্য আর কি খাবার করছি, পাস্তা করছি। যদিও সন্ধ্যাকালীন খাবার এটা, কিন্তু রাতের ডিনার হিসেবেই আমরা খাবো। ডিম ভেজে রেখেছি, এখানে আলু ভাজছি, আর পাস্তা সেদ্ধ হয়ে পাস্তা সেদ্ধ করে রেখেছি তেল দিয়ে। আর আমরা করছি আজকে চিকেন পাস্তা। তখন পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটোর সাথে এখানে চিকেনটা ভাজা ভাজা হচ্ছে। এদিকে আলুটা ভেজে এর সাথে ভিতর দিয়ে করবো আর কি। বসলাম।
তো দাও একটু।
আর এই যে বাবা কেমন হয়েছে বলো, বাবা খাচ্ছে।
দারুণ হয়েছে, আমি বুঝতে পারি না এত ভালো হবে।
এক চিকেন চাইনিজ স্টাইল আর কি পাস্তা করা হয়েছে। আমার আর লাগবে না,
আর দিন না, দিন না, দিন না বাবারে।
এটা তোমার তো,
হ্যাঁ,
একটু খাই। দেখো বেশ অনেক কিছু ইনগ্রেডিয়েন্টস দেওয়া হয়েছে,
খেতে টেস্টি হয়েছে,
বেশ সুন্দরই হয়েছে খেতে। একদিন রেসিপি দেবো তোমার কাছে, ভালো লাগবে।
অসাধারণ হয়েছে।
হুম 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 দারুণ হয়েছে, দারুণ
ঝোলা করলে কাদা কাদা হয়ে যায় তো, ভালো ভালো লাগে না।
কি লাগে না?
হেভি, মানে অসাধারণ লাগছে।
দারুণ হয়েছে।
হুম, এত টেস্টি পাস্তা জীবনে খাইনি মনে হচ্ছে, বলো। হুম,
আমার এমনি স্যুপ করে ভালো লাগে না, তাই বলছি না, এরকম করতে দারুণ লাগে।
হুম।
স্যুপ না, ও হোয়াইট সস পাস্তাটা ভালো খায় না, ভাজা ভাজাটা ভালো খায়।
ওই তো।
এতেও স্যুপ দেওয়া আছে, কিন্তু পাস্তাটা একদম শুকনো শুকনো ভালো লাগবে না, এতে জলটা একটু কম দেওয়া আছে আর কি, বুঝতে পারিনি। এই যে মা খাচ্ছে, বাবা খাচ্ছে,
দারুণ হয়েছে।
ফ্যান্টাস্টিক হয়েছে, ফ্যান্টাস্টিক। তো গাইস আমি খেয়ে দিয়ে উঠলাম, আর কি প্রচন্ড ইয়াম্মি হয়েছে। কেমন হয়েছে তুমি বলো?
দারুণ দারুণ দাদা, এক সেকেন্ড।
দারুণ দারুণ, অসাধারণ।
হ্যাঁ,
তো বিকাশ এখন দেখছে হলো খেলা। তো আজকে খেলা হচ্ছে চেন্নাই ভার্সেস
বলো। Bangalore Dhoni versus.
Bengaluru, Dhoni versus Kohli.
হ্যাঁ।
এই বা অ্যাড দিয়ে দিল, যা খেলা হচ্ছিল এতক্ষণ, যেই আমি মানে ক্যামেরাটা ধরেছি অমনি অ্যাড দিয়ে দিল। যাই হোক, আর আজকে খাওয়া দাওয়া করে আমি এখন প্রচণ্ড টায়ার্ড। দেখো দুপুরবেলা ঘুমাইনি, চোখের তলা কালি পড়ে গেছে, দুই দিন ধরে ঘুম হচ্ছে না। কালকে রাতে তো কারেন্টই মানে এত জ্বালিয়েছে, যেমন ভ্যাপসা গরম পড়েছিল তেমন ভোল্টেজ, এসিও চলেনি। রাত দুইটার সময় ঘুমিয়েছি, উঠেছি সকাল প্রায় পৌনে নটা, দিয়ে দুপুরেও ঘুমাইনি, ভালো লাগছে না, এখন ঘুমিয়ে পড়বো। তো ব্লগটাকে আজকে এখানে এন্ড করি। আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবে, আর চ্যানেলটাকে প্লিজ ফলো করে যাবে। Till then bye, take care, good night.